সিয়াম শব্দের অর্থই হচ্ছে বিরত বা বারিত থাকা। আমি কি থেকে বিরত থাকবো? শেষ রাত্রে খাইলাম, সারাটা দিন গেছে, মাগরিবের আজান দিছে, তখন আবার ইফতারের সময় হইছে, তখন আমি খাইলাম। তাহলে আমি পানাহার থেকে এই সময়টুকু বিরত থাকলাম, মুখের কাণ্ডটা থেকে দূরে থাকলাম। কি খাইলাম জিহ্বাটা থেকে আমি দূরে থাকলাম, খাইলাম না। এই পানাহার থেকে দূরে থাকা এইটা সহজ ব্যাপার। আর সালাদ কোনটা? দেন কিরকম এক সূত্রের গাথা। ওই যে আমি আগেই যে বললাম যে ওয়াক্তিয়া সালাতের মধ্যে যে পাঁচটা শর্ত আছে, এই শর্তগুলির মধ্যে কিয়াম, রুকু, সেজদা, সালাম, কিয়াম, রুকু, সেজদা পর্যন্ত হইল আমার সালাত। তারপর আমি দুনিয়ায় ঢুকলাম, এর মধ্যেই যদি আমার দুনিয়া ঢুকে তখনই আমার সালাত শেষ। যে পবিত্র কোরআন আমাদের মুসলমানদের জন্য ধর্মগ্রন্থ, আসলে ইহা সকল জনসমাজের জন্যই মুক্তির জন্য একটা বিশাল একটা ব্যবস্থাপত্র, যার ভিতরে মানব জীবনের প্রতিচ্ছবি পরিলক্ষিত হয় এবং মানব জীবন কিভাবে কিভাবে কি হয়ে যাবে, কিভাবে শুরু, কিভাবে শেষ, আবার কিভাবে শুরু, আবার কিভাবে শেষ, কার স্তর কোনভাবে কিভাবে কিভাবে যাবে, কোথায় কি হবে না হবে। যতক্ষণ আমি সিজদারত ততক্ষণ আমি একেবারেই মানসিক হালে দুনিয়া থেকে সম্পূর্ণ বিরত। তখন আমার রবের সাথে, মনের মননের সাথে আমি আমার তার সাথে সমন্বিত হওয়ার প্রবল প্রচেষ্টার সাথে আমি নিজেকে হারিয়ে ফেলেছি। এই অংশটার নাম হলো সেজদা। খুব কঠিন জিনিস। সানার মধ্যে আমি কি বললাম? হে আল্লাহ, আমি দুনিয়ায় ছিলাম, দুনিয়া থেকে মনটা সরাইয়ে তোমার রাহে সালাত কায়েমের জন্য আমি দাঁড়িয়েছি। এই স্বল্প সময়ের মধ্যে তুমি আমার অন্তরে, আমার মনে মগজে দুনিয়ার কিছু ঢুকাইয়া দিও না, আমার মন দুনিয়া থেকে সরাইয়ে মুক্ত রাখো যতক্ষণ আমি এই কার্যক্রমটুকু করব। স্বপ্রণোদিত হয়ে আমি যখন ওয়াদা করলাম, তখন আমি যদি এই ওয়াদা ভঙ্গ হয়ে আমার ভঙ্গ হয়ে যায়, ওয়াদা ভঙ্গকারী মুনাফিক হয়ে যান গা।
মধু খুব মিঠা আমরা বুঝি, কিন্তু কোনোদিন মধু খাই নাই, ওর মিঠা কি ঠাওয়ার পাওয়া যাব না? জিভে না দিলে পাওয়া যাবে না। এখন দেখেন মধুর মধ্যে ডুবায় থিছে, মুখ বন্ধ করে টেপ দিয়ে থিছে, সারা শরীরের মধ্যে মধু আর মধু। আচ্ছা ওদের মিঠা ওই বেটা কি ঠাওয়ার পাবো? সার না দিলে ধারালো অস্ত্র ভূতা হয়ে যায়, আর যদি ভূতা অস্ত্রকে বারবার বালুতে ধার দেওয়া যায় সেটা কিন্তু ধারালো হয়ে যায়। এই জন্য এই কথাগুলি মাঝে মধ্যে আমাদের এই দর্শন ভিত্তিক কথাগুলি মানব জীবনের সঙ্গে যে সম্পৃক্ততা আছে, এখন মরলে তখন শেষ, মানব জন্মের এই অংশটুকু যে না, এই জিনিসটা সকল ধর্ম পুস্তকেই আছে। আমরা আসলে মানব জীবনের যে লক্ষ্য এবং উদ্দেশ্য সকল ধর্ম পুস্তকের সকল মহামানবগণ এই কথাগুলি তুলে ধরেছেন। আর আমাদের কোরআন, আমার গুরুদেব সদরউদ্দিন আহমদ চিশতি কেবলাজান খুব সুন্দর করে মানব জীবনের যে একটা প্রতিচ্ছবি কোরআন, এই জিনিসটা তিনি স্পষ্টাতি স্পষ্ট করে জনসমক্ষে তুলে ধরার জন্য যথেষ্ট পরিশ্রম দিয়েছেন। আমাকেও তিনি বলেছিলেন যে 40টা বছর আমি এটা নিয়ে সাধনা করেছি, দেখেছি, শুনেছি। ওই লাইটেই আমি কিছু কথা বলবো যা আমরা বরাবর বলে থাকি। তিনি কোরআনকে বুঝার জন্য 6টা শর্ত উল্লেখ করেছেন। সকল ধর্ম পুস্তকেই এমনটি আছে, কোরআনে যেভাবে স্পষ্টাতি স্পষ্ট করে তিনি ধরেছেন, আমি ওইটুকু এখন প্রথম বলবো। কোরআনকে বুঝতে গেলে আমাকে তিনি বহুবার বলেছেন, আমাদেরকে অনেকবার বলেছেন, আমাকে আলাদা করে নিয়েও বলেছেন যে পবিত্র কোরআন আমাদের মুসলমানদের জন্য ধর্মগ্রন্থ। আসলে ইহা সকল জনসমাজের জন্যই মুক্তির জন্য একটা বিশাল একটা ব্যবস্থাপত্র, যার ভিতরে মানব জীবনের প্রতিচ্ছবি পরিলক্ষিত হয় এবং মানব জীবন কিভাবে কিভাবে কি হয়ে যাবে, কিভাবে শুরু, কিভাবে শেষ, আবার কিভাবে শুরু, আবার কিভাবে শেষ, কার স্তর কোনভাবে কিভাবে কিভাবে যাবে, কোথায় কি হবে না হবে, সেই 5000 10,000 বছর আগে থেকে শুরু করে এখন আরো 5000 10,000 20,000 আরো আরো বছর পরে মানব জন্মের আগমন বিবর্তন ধারা ওই সমকালীন সময়ের জন্য তাহা প্রযোজ্য, তাহা সুন্দর করে কোরআনে বিবরণরত দেওয়া আছে। তিনি বলেছেন, লিখেছেন, এই কোরআন দর্শন বা কোরআনকে বুঝতে গেলে 6টা শর্ত লাগবে। প্রথম শর্ত জন্মান্তরবাদ, ডক্ট্রিন অফ রিবার্থ। আমরা যখন এরকম কথা বলতাম তখন আমার এলাকায় আমি যে স্কুলে শিক্ষকতা করতাম অনেক দিন, 41 বছর প্রাতিষ্ঠানিক শিক্ষকতা ছিল, ওখানেও আমাকে আমার টিচিং স্টাফেরা অনেকেই অনেকেরই বলতেন এটা তো হিন্দুদের মতবাদ, জন্মান্তরবাদ, এই কথাগুলো বলতেন। আমি বললাম যে না, সকল ধর্মেই আছে, আমরা বুঝি না, তাই প্রচ্ছন্নভাবে আছে। কোন জীবই মরে যায় না, মৃত্যু নামক ঘটনার স্বাদ গ্রহণ করে মাত্র। কেমনে মরে ওইটুকু দেখা যায়। আসলে জীবের মৃত্যুটা এত সহজ নয়। যতক্ষণ উদ্দেশ্য হলো জনমে জগতে কিভাবে আমরা প্রাণী রূপে আসি, আবার কিভাবে কেন আর যেন প্রাণীতে আসতে না হয়, তখন আমার মুক্তি। এছাড়া আমার আবর্তনে ঘুরতেই হবে। I will have to travel, আমাকে ভ্রমণ করতেই হবে through the circle of birth and death. জন্ম এবং মৃত্যু যেটা চক্র আছে, আমরা যে মেলাগুলোর মধ্যে চকরি খেলা দেখি না এরকম করে নাগরদোলা এই ঘুরে এই ঘুরে, প্রত্যেকটা জীবের এরকম একটা জীবন চক্র আছে। এই জীবন চক্রটা শুরু হয় জন্ম দিয়ে, শেষ হয় তার মুক্তি দিয়ে। যতক্ষণ মুক্তি না পেয়ে গেছে ততক্ষণ পর্যন্ত তার জীবন চক্রের ভ্রমণ এবং পরিভ্রমণের কোনো সমাপ্তি ঘটবে না।